দর্শক ভাইরা, এই হইল রাস্তার অবস্থা, এটাই মানবতা। আমরা দেশের মধ্যে প্রত্যেকটা মানুষ রাজনীতির যে গেটআপ, রাজনীতির যে প্রভাব, সব কিছু সবাই ঠিকই মানে চলতেছে, বা যার যার জায়গা থেকে ভাষণ দেওয়া, ডায়লগ দেওয়া, এই করব সেই করব, প্রত্যেকটা মানুষ সরকারি দলের হোক বা বেসরকারি দলের হোক, প্রত্যেকটা মানুষ কিন্তু ঠিকই ডায়লগ আর ঠিকই এই লেবাস, ঠিকই নিজের প্রভাবটা ঠিকই কাটাইতেছে। কিন্তু একটা বার কি কেউ এই বাংলাদেশের কোনো একটা জায়গায় কেউ কি নিজের থেকে একদিন একটু হেঁটে একটু খোঁজ নিয়ে দেখছে কোন এলাকাটা, কোন রাস্তাটা, চলার পথে কোন জায়গাটার সমস্যা, একটু এই বিষয়টা তুলে ধরি, এই বিষয়টা নিয়ে কথা বলি না। আমরা সবাই স্টেজে ভালো ভালো কথা বলতে পারি, এদিক দিয়ে খুব ভালো পারি প্রত্যেকটা মানুষ, সব শ্রেণীর লোকেরা, ভালো শ্রেণীর লোকেরা একই অবস্থা, খারাপ শ্রেণীর লোকেরা একই অবস্থা। আপনি কারে বিশ্বাস করবেন, আপনি কার কথা বলবেন, সবাই একই অবস্থা। আরে ভাই, একটা স্টেজে তাই কিয়া ভালো পোশাক পরে সবাই ভালো কথা বলতে পারে, কিন্তু ভালো কাজের জায়গায় যাইয়া কাজ করাটা কঠিন, সেখানে কথা বলাটা কঠিন। এটাই মানবতা। এই জিনিসটাই চিন্তা করতে হবে, তাহলে আপনি রাজনীতি ঠিক রাখতে পারবেন, আপনার লেবাস ঠিক থাকবো, আপনার কথা ঠিক থাকবো, কার্যকলাপ ঠিক থাকবো। এটাই দেখতেছি বাস্তবতে, বাস্তবতা এটাই বাস্তব। প্রত্যেকটা জায়গায় আমরা এক একটা ডায়লগ মুখস্থ করে নিয়ে যাই, স্টেজে সুন্দর করে ভালো পোশাক পরে যাই, সেখানে ডায়লগ মেরে আমরা চলে আসি। এর পরে কোনো বিষয় নিয়ে কথা বলি না, দেখি না। চলার ক্ষেত্রে, আসা যাওয়ার ক্ষেত্রে যে কোনো সময় যে কোনো অবস্থায় যদি কোনো সমস্যা পড়ে সামনে, সেটা নিয়ে কথা বলা দরকার, সেটা নিয়ে সমাধানে যাওয়া দরকার। আমি পারি বা না পারি, তাহলে সমাধান হবে।
তো এই ছিল কথাগুলো। যদি কারো মনে আঘাত লাগে, একটা বার হলেও চিন্তা করবেন যে কথাগুলো আসলে কি খারাপ না ভালো। কথাগুলো অনেক কষ্টের সাথে বলতে হয়। এটা তো একটা সমস্যা দেখাইলাম। বাংলাদেশে হাসপাতালে আরও যে কত কঠিন অবস্থা, এক একটা রোগীরা যে যে অসুস্থ হয়ে, ভালো ভালো মানুষ গেলে সেখানে অসুস্থ হয়ে যায়, আর রোগী গেলে এখানে আরও অসুস্থ হয়ে যায়। সিট তো পায় নাই, একটা সিট ভালো করে পায় না, এবং এত দুর্গন্ধ, গরু ছাগলও থাকতে পারবে না। আমরা সবাই খালি রাজনীতি নিয়ে ব্যস্ত, ভালো খারাপ সব শ্রেণীর লোকেরা, কিন্তু কেউ কি প্রত্যেকটা জায়গায় যেই জায়গায় সমস্যা, এই সমস্যার জায়গা থেকে দাঁড়ায় কেউ কি বুকের মাঝে সাহস নিয়ে কথা বলতে পারে? পারে না। সেখানেই সমস্যাটা। কারণ সেখানে দাঁড়ায় কথা বললে টাকা যাবে, সেখানে কথা বললে সময় যাবে, কেউ দেখবে না। এটা জীবন না। যেখানে সমস্যা আছে সেখানেই যাও, সেখানে যাই কথা বলো। আপনি চলার ক্ষেত্রে কোনো একটা সমস্যা পাইছেন, সেই সমস্যাটা তুলে ধরেন, কথা বলেন, সমাধান করেন। সমাধান না করতে পারলে কথা বলেন, যার দায়িত্ব আছে তাকে জিনিসটা দেখায় দেন, শোনায় দেন, তাহলে সমাধান হবে। এছাড়া সমাধান হবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সৎ রাস্তায় চলবেন, সৎ রাস্তায় চলার চেষ্টা করবেন, খারাপ ভালো চেনার চেষ্টা করবেন।